তো আপনি এখানে কেন এসেছেন? একদিন একজন মানুষ দাঁতের ডাক্তারের কাছে গেলেন। ভেতরে ঢুকে ডাক্তারের কাছে গিয়ে বললেন, আমি একটা মথ। তখন দন্ত চিকিৎসক তার দিকে তাকিয়ে বললেন, দেখুন, আপনার একজন মানসিক রোগের চিকিৎসক প্রয়োজন, দাঁতের ডাক্তার নয়। মথের কখনো দাঁতের সমস্যা কোনোদিনও হয় না, আপনার সাইকিয়াট্রিস্ট প্রয়োজন। লোকটি বললেন, আমি জানি। ডাক্তার বললেন, তাহলে এখানে কেন? লোকটি বললেন, কারণ এখানে আলো জ্বলছে। আলো জ্বললে মথ, পতঙ্গ এরা তো আসবেনই, তাই আপনারাও এসেছেন। তো পরের প্রশ্ন করবেন, আমার কি করা উচিত? কিচ্ছু না। পতঙ্গরা কি করে? আলো দেখে আকৃষ্ট হয়ে তার দিকে ধেয়ে যায় এবং নিজের মৃত্যু ঘটায়। আপনারও এটাই করা উচিত। যদি আপনি এটার প্রতি আকৃষ্ট হয়ে এখানে এসে তারপর এটা ভাবেন যে এই সৎসঙ্গ থেকে কি পেলাম, না, এটা কোনো ফাস্ট ফুডের দোকান নয়, নিয়ে যাওয়ার কিছুই নেই। এখানে আমি নিয়ে যাওয়ার কাজটা করব, আপনি না। আমি নিয়ে যাব, আপনি কোনো কিছুই পাবেন না এখান থেকে, কিচ্ছু নেওয়ার নেই, এটা কেবল দিয়ে যাওয়ার। আপনি যদি নিজেকে দিয়ে দেন তাহলে কোথাও একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, এই নেওয়া দেওয়া এই সব কিছুর তখনই মানে দাঁড়ায় যখন আপনি সীমিত পরিমাণ জিনিস নিয়ে লেনদেন করছেন। আপনি যদি আপনার জীবনে শুধুই বস্তু পদার্থের লেনদেন করেন, আপনার জীবন যদি কেবলই বস্তুভিত্তিক প্রক্রিয়া হয় এবং যদি আপনার জীবন পার্থিব বস্তু সামগ্রী পর্যন্তই সীমিত থাকে, তাহলেই এইসব লেনদেন, দেওয়া নেওয়া এসবের মানে দাঁড়ায়। কিন্তু যদি আপনার জীবন এমন কিছুর স্পর্শ পায় যা ভৌত প্রকৃতির নয়, তাহলে সেখানে কোনো দেওয়া নেওয়া থাকে না। যা কিছু ভৌতিক তা যদি ছেড়ে দিতে পারেন, তাহলে এমন কিছু একটা অবশিষ্ট থাকবে যেটা আপনি না নিয়ে যেতে পারলেও আপনাকে অবশ্যই উড়িয়ে নিয়ে যাবে। ও, তাহলে তাহলে এটা কি আত্মবিনাশ? এটা কি কোনো ধরনের নেতিবাচক প্রক্রিয়া? যে মানুষ ভ্রান্ত দিশায় কাজ করছেন, যিনি সম্পূর্ণ জীবন প্রক্রিয়াটিকে নিয়ে চলেছেন এক ভ্রান্ত দিশায়, যার জীবনের অনুভব ভ্রান্ত, যিনি জীবনকে দেখছেন একটি ছোট্ট চাবির গর্তের মধ্যে দিয়ে, তার কাছে দরজা খুলে দেওয়াটা এক বিপজ্জনক প্রক্রিয়া। কিন্তু যেই মানুষটি মুক্তির কামনা করছেন তার কাছে দরজা খুলে দেওয়া হলো এক আশীর্বাদ। আমি যদি দরজা খুলে দিই তাহলে কি অনেক ধরনের বিপদ আসবে? হ্যাঁ, আসবে। কিন্তু আমি চাই আপনি এটা জানুন যে আপনি যদি দরজা বন্ধ রাখেন, হয়তো প্রতিবেশী, বন্ধু বা কেউই আপনার গৃহে প্রবেশ করতে পারবে না, কিন্তু মৃত্যু ঢুকেই পড়বে সেই চাবির গর্তের মধ্যে দিয়ে। চাবির গর্তটিকে বন্ধ করে দিলেও তবুও মৃত্যু আসবেই, বরং আরও তাড়াতাড়ি আসে দরজা বন্ধ থাকলে। চেষ্টা করে দেখুন, কেবল এই দুটো দরজাকে বন্ধ করে দেখুন, খুব দ্রুত চলে আসবে। দরজা বন্ধ থাকলে মৃত্যু অনেক আগেই এসে পড়ে। কেউ যদি এটা না জেনে থাকেন, কেউ যদি বাঁধন ছাড়া হওয়ার অনুভূতিকে এক মুহূর্তের জন্যও অনুভব না করে থাকেন, যেন সারা জীবন আপনিই আপনার নিজের নিরাপত্তারক্ষী হয়ে রয়েছেন। যদি আপনি চৌকিদার হন, বাড়ির মালিক না হন, তাহলে তাহলে দরজা খুলে রাখা এক বিপজ্জনক ব্যাপার। তাহলে তালা চাবি দিয়ে রাখাই ভালো। কিন্তু যদি বাড়ির মালিক হন, তাহলে তো নিজের ইচ্ছে মতন প্রবেশ বা বাহির হতে চাইবেন। কেবল তখনই নিজেকে বাড়ির মালিক বলে দাবি করতে পারবেন। এখন আপনার এই শরীরটি, না, আমার শরীরের বিরুদ্ধে কিছুই নেই, আমি শরীরের বিরুদ্ধে নই, কিন্তু আমি শরীরের পক্ষেও নই। কারণ শরীর যা ধারণ করে সেটা খুবই গুরুত্বপূর্ণ। শরীরকে ভালো রাখাটা গুরুত্বপূর্ণ, কারণ শরীর যা মূর্ত করে তা পবিত্র। তাই ধারকের শুদ্ধতা একটা নির্দিষ্ট মাত্রায় বজায় রাখাটা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। আচ্ছা, আমি দেখি আপনারা সকলে কিছু সময়ের জন্য আপনাদের শরীরের বাইরে আসুন, তারপর ঢুকে যান। পারবেন কি? দু মিনিটের জন্য বাইরে আসুন, তারপর ঢুকে যাবেন। পারবেন না? আপনি যদি রাজপ্রাসাদেও থাকেন, কিন্তু যদি সেই প্রাসাদ থেকে বেরোতে না পারেন, তাহলে তো সেটা কারাগার হলো, তাকে প্রাসাদ বলা যায় না, তাই না? দেখুন, আমি এখন আর ওই হ্যাঁ কি না সেটা জিজ্ঞেস করছি না।
পরিস্থিতি বদলেছে। আপনি যদি প্রাসাদেও বাস করেন কিন্তু নিজের পছন্দ মতন বেরোতে এবং ঢুকতে না পারেন, তাহলে সেটাকে আপনি প্রাসাদ বলতে পারেন না, সেটা একটি কারাগার। যদি আপনি এটার থেকে নিজের ইচ্ছে মতন বেরোতে আর নিজের ইচ্ছে মতন ঢুকতে না পারেন, তাহলে নিশ্চিতভাবে এটা একটি ফাঁদ, একটি কারাগার। যদি আপনি রাজি না থাকেন দরজাগুলো খুলতে, কারণ আপনি নিরাপত্তা নিয়ে খুবই সচেতন, এই নিরাপত্তাকে বজায় রাখতে সব ধরনের নির্বোধ কাজকর্ম করা হয়েছে, অত্যন্ত নেতিবাচক কাজকর্ম, অত্যন্ত আত্মবিনাশকারী কাজকর্ম। এখন আমি যদি এটার বিপরীতে কথা বলি, তাহলে মনে হবে আমি নেতিবাচক কথা বলছি। একটি ছোট্ট ছেলে একবার তার মার কাছে গিয়ে বলল, মা, আমি নদীতে স্নান করতে যেতে চাই। মা বলল, খবরদার না, ওই নদীতে তুমি কখনোই যাবে না। ওই যে নদীটা, ওটা কুমিরে ভর্তি, ক্ষুধার্ত, রক্তপিপাসু, ঘড়িয়াল, কুমির, কখনো নামবে না ওই নদীটায়। কিন্তু মা, রোজ সকালে তো বাবা ওই নদীটায় সাঁতার কাটতে যায়। ও, ওটা নিয়ে তুমি চিন্তা করো না, ওনার খুব ভালো লাইফ ইন্স্যুরেন্স পলিসি করা আছে। ইন্স্যুরেন্স আপনার জীবনের জন্য ভালো নয়, হ্যাঁ, অন্য কারোর জন্য ভালো হতে পারে। তার জন্য খুব ভালো যে চাইছে আপনি মারা যান। কিছু কিছু জরুরি অবস্থার জন্য ইন্স্যুরেন্স গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু সেটা নিরাপত্তা নয়। বন্ধ দরজা মানে কখনোই নিরাপত্তা নয়। হ্যাঁ, কিছু কিছু পরিস্থিতির জন্য দরজাকে বন্ধ করি, দরজাকে আবার খুলি, কিন্তু একটা দরজাকে তখনই দরজা বলা যায় যদি তাকে খোলাও যায়, বন্ধও করা যায়। কিন্তু যদি সবসময় বন্ধ থাকে, সেটা একটা দেওয়াল, তাই না? দরজাকে তখনই দরজা বলা যায় যদি সেটাকে খোলা যায় এবং বন্ধ করা যায় নিজের ইচ্ছে মতন। যদি সবসময় সেটা বন্ধ থাকে, সেটা দরজা নয়, সেটাকে আপনি দরজা বলতে পারেন না। তো আমরা এখানে কেন, এখানে কি করছি? তো পরের প্রশ্ন হবে, তো সদ্গুরু আপনি ঠিক কি বলতে চাইছেন আমাদের? আমি নিশ্চিত এই প্রশ্নটা আসবেই। আমি শুধু একটাই কথা আপনাদের বলতে চাইছি, আমি তো কেবল নিজের ঢাক পেটাতে চাইছি, এই ছেলেগুলো সব নিয়ে বসে রয়েছে, নিজের শিঙা ফুঁকতে চাই।
I know and I know.
যে আমি জানি, আমি জানি, আমি জানি, এটাই বলতে চাইছি। আমি স্রেফ এটাই জানি না যে আমি জানি যে আপনি যেটা জানতে চান সেটাও আমি, যে যেটা জানতে পারে সেটাও আমি। ঠিক এটাই, নিজের এই ঢাকটাই আমি সবসময় বাজিয়ে চলেছি। অন্য কথাগুলো বিশ্বাস করবেন না, আমি শুধু এটাই বলছি যে আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি। এটা স্রেফ নিজের ঢাক পেটানো, চব্বিশ ঘন্টা দিন রাত সুযোগ পেলেই মানুষে চাইছে কি চাইছে না, পরিস্থিতি উপযুক্ত কি উপযুক্ত নয়, কিচ্ছু যায় আসে না। যদি আপনার হৃদয়ে কোনো তৃষ্ণা না থাকে তাহলে খুব জঘন্য ব্যাপার যে কেউ বলে চলেছে আমি জানি। কিন্তু হৃদয় থেকে যদি আপনি তৃষ্ণার্ত হন, তখন এটা শুনতে পাওয়া যে কেউ স্পষ্ট বলছে যে সে জানে, তখন এটা সবথেকে বড় আশীর্বাদ। কেবলমাত্র হৃদয়ে যদি সেই পিপাসা থাকে। জল তো কেবল তখনই মূল্যবান যখন আপনি তৃষ্ণার্ত, তাই না? যখন আপনি তৃষ্ণার্ত, এক গ্লাস জলকে আপনার মনে হবে ঐশ্বরিক। না হলে আর কি মূল্য সেটার? কোনোই মানে নেই।
You have come to me thinking I'm going to give you
আপনি আমার কাছে এসেছেন আমি আপনাকে একটা নতুন ধর্ম দেব এই ভেবে। না, আমি আপনাকে এই স্বস্তি দিতে যাচ্ছি না যাতে আপনি ভালো করে ঘুমোতে পারেন। না, আমি আপনাকে অস্বস্তিতেই চাই। তো যেহেতু এটা আমার অঙ্গীকার এবং কর্তব্য মানুষকে দেখানো যা আমি
গুরু, অনেকবার আপনি বহু মহান গুরুদের কথা বলেছেন যারা পরস্পর বিরোধী উত্তর দিয়ে তাদের শিষ্যদের বিভ্রান্ত করতেন। একজন গুরু কি সবসময় সত্যি কথা বলেন, নাকি উনি সত্য কথা এড়িয়ে যান? একজন শিষ্যের বিকাশের জন্য এটাই প্রয়োজন বলে। পাঞ্জাব থেকে জসমিত।
এটা কে বলেছে?
In a way, I've already answered this question, you are in the absolutist mode.
আমার মনে হয় একভাবে আমি ইতিমধ্যেই এই প্রশ্নের উত্তর দিয়েছি। আপনি অ্যাবসলিউটিস্ট মোডে আছেন। আমার আমার এক দাদু ছিলেন যিনি কয়েক বছর আগে মারা যান, এই একশো এক বছর বয়সে।
A few years ago,
তিনি খুব কৌতুকপ্রিয় আর মিশুকে মানুষ ছিলেন।
<laughs>
তো তার এক ছেলে, একজন পোষ্যপুত্র, আর সেই ছেলের লেখাপড়ায় একেবারেই মন ছিল না। আমারও ছিল, কিন্তু আমি সবসময় পরের ক্লাসে যাতে যাই তা নিশ্চিত করতাম, কারণ আমি পিছিয়ে পড়তে চাইতাম না। কিন্তু ওই ছেলেটা স্কুলে মোটেই ভালো করছিল না। তো যখন আমরা ওদের ওখানে ছুটি কাটাতে যেতাম, তো আমার দাদু আমাকে জিজ্ঞেস করলেন, তোর কোন ক্লাস? আমি বললাম সিক্সে পড়ি। তিনি বললেন, ব্যাটা মিথ্যুক, এই তো গত বছর যে তুই বললি ফাইভে পড়িস, আর এখন সিক্সে। আমাদের ছেলেটাকে দেখ, ও সবসময় ফাইভে, ও সত্যি কথা বলে। এই ধরনেরই প্রশ্ন এটা। হ্যাঁ, বললাম সূর্য উঠছে। সন্ধ্যায় জিজ্ঞাসা করলেন এটা কি? বললাম সূর্য ডুবছে। ও না, আপনি মিথ্যা কথা বলছেন, আপনার খাতিরে করিটা কি? হ্যাঁ,
Hello?
একটা পয়সা ছুড়লেন আর সেটা পড়লো, আমি বললাম এটা হেড। আপনি একটা পয়সা ছুড়লেন, আমি বললাম ও এ তো টেল। না, আপনি মিথ্যে বলছেন। কিন্তু ধরুন এটা বহুমুখী, ধরা যাক একটা ছক্কা ছুঁড়ছেন, আমি বললাম এক, আমি বললাম চার, বললাম দুই, বললাম তিন, বললাম ছয়, আমি মিথ্যে বল। আপনাকে নিয়ে আমি কি করতে পারি? আপনার একটা চ্যাপ্টা পৃথিবীতে থাকা উচিত। দুর্ভাগ্যক্রমে এটা গোল আর এটা ঘুরছে, কখনোই আপনাকে এক মুখ দুবার দেখায় না। এই কারণে দুটো মাত্রা আছে জীবনের। একটা হলো আপনি জানেন যেটা অপরিবর্তনীয়। জীবনের কিছু মাত্রা আছে যেগুলো অপরিবর্তনীয়, আর জীবনের আরো কিছু মাত্রা আছে যা ক্রমাগত বদলাচ্ছে। একরকম ভাবে বহির্বিশ্বে এবং আমাদের মধ্যে শক্তিরূপে যেভাবে প্রকাশ পায়, এটা মানুষের ক্ষেত্রে পুরুষ এবং নারী, পিঙ্গালা ও ইডা, সূর্য আর চাঁদ। সূর্য সবসময় গোল, প্রতিদিনই গোল, নিখুঁত গোল। হ্যালো, কেউ কি কখনো একটা চৌকো দেখেছেন? হয়তো ক্যালিফোর্নিয়াতে দেখে থাকবেন যখন বিশেষ কিছু খান। একদিন এটা এরকম চৌকো হয়ে উঠে এলো দেখলেন। কিন্তু ওই চাঁদ বেটাকে দেখুন, প্রত্যেক দিনের আলাদা রূপ। হ্যালো, এমনকি দু একদিন উধাও পর্যন্ত হয়ে যায়, প্রত্যেক দিন আলাদা রূপ।
তো এই ব্যাপারটাই মানুষকে বিভ্রান্ত করে, এমনকি নারীদের ব্যাপারেও, কারণ রোজ রোজ আলাদা। পুরুষেরা খুব সূর্য অভিমুখী, তিনি রোজ গোল চান, ঠিক এরকমই। যেমন কেউ একটা বলেছিলেন, আমার ঠিক মনে নেই, কোন আমেরিকান লেখকে হবেন মনে হয়, বলেছিলেন এটা।
The difference between men
তিনি বলেছিলেন বিবাহিত জীবনে মহিলা এবং পুরুষের মধ্যে তফাতটা হলো, মেয়েরা সবসময় আশা করে যে ছেলেরা বদলাবে, আর তারা হতাশ হয় সে পাল্টাচ্ছে না, যে এখনো সে বিগড়ানো বাচ্চাই রয়েছে। ছেলেরা সবসময় আশা করে যে মেয়েরা যেন না পাল্টায়, আঠেরো বছরে যেমন ছিলেন একইভাবে তাকে থাকতে হবে ষাট বছরে।
sixty.
দেখুন, একজন চাঁদ আর আরেকজন সূর্য, রোজ গোল, এ তেমন নয়, রোজই টলমলে, আলাদা রকম। তো আমি যদি বলি চাঁদটা গোল, আমি কি মিথ্যে কথা বলছি? যদি বলি চাঁদটা আজ ঠিক একটা ফালি, আমি কি মিথ্যে কথা বলছি? না না, এটা এরকম। কিন্তু আপনি একজন অ্যাবসলিউটিস্ট, আপনি আমার কাছে এসেছেন আমি আপনাকে একটা নতুন ধর্ম দেব এই ভেবে। না, আমি আপনাকে এই স্বস্তি দিতে যাচ্ছি যাতে আপনি ভালো করে ঘুমোতে পারেন। না, আমি আপনাকে অস্বস্তিতেই চাই। হ্যালো, আমি চাই আপনি অস্বস্তিতে থাকুন, কারণ অজ্ঞতা আপনার, ঘুম না কাটে তাহলে সেটা দুর্ভাগ্য।
You're ignorant and you can sleep well.
আপনি অজ্ঞ আর আপনি ভালোভাবে ঘুমোচ্ছেন, সেটা তো দুর্ভাগ্য। মানুষ ভাবে অজ্ঞতা আশীর্বাদ, না, অজ্ঞতা একটা দুর্ভাগ্য। আপনি কি ভাবেন? হ্যালো, অজ্ঞতাই সব থেকে বড় দুর্ভাগ্য যা মানুষ সবসময় ভুগে এসেছে আর ভুগেই যাবে। হ্যাঁ কি? কিন্তু কেউ কেউ বলেন অজ্ঞতা আশীর্বাদ। অল the best তাদেরকে। এমন একবার হয়েছিল, আমেরিকান এয়ারলাইন্সে একটা লোক ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে বসেছিলেন, আর ওনার খুব আশ্চর্য লাগলো যে পাশের সিটেই একটা ম্যাকাও পাখি বসে সিট বেল্ট বেঁধে আর এইভাবে বসে। আর তখন এরোপ্লেন আকাশে ওড়ার আগেই পাখিটা বলল, আমি স্কচ হুইস্কি চাই। বিমান সেবিকা বললেন, না, আকাশে ওড়ার আগে আমরা আপনাকে দিতে পারবো না। আর তোতা বাছা বাছা শব্দে তাকে গালাগালি দিতে লাগলো, আর সে এক দীর্ঘ তালিকা। জানেন তো, আপনি তো লস অ্যাঞ্জেলেসে থাকেন, আপনি তো সবই জানেন।
ওটা ডিকশনারিটাই ছুঁড়ল, আর মেয়েটি তো পুরো ভ্যাবাচ্যাকা অবস্থা, কিন্তু ও গালাগালি দিচ্ছে। তারপর প্লেনটা আকাশে ওড়ার পর তোতা আবার চেল্লালো, আমার স্কচ চাই। তো অন্যদিকে তারা টিং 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 করছিলেন, জানেন তো, বোতল আর গ্লাস আর সব জিনিস। আর পাখিটা চেঁচাচ্ছিল, হাবা কোথাকার, কি করছো ওখানে, এত দেরি কেন? লোকটি একটা কোকের অর্ডার দিল। সে অপেক্ষা করছে আর দেখছে তো তার ক্ষমতা, সেটা চেঁচাচ্ছে, গালাগালি দিচ্ছে, মানুষের সাথে যেভাবে ব্যবহার করছে, যেভাবে নিজের কর্তৃত্ব ফলাচ্ছে, বাড়াবাড়ি রকম ভাবে।
Power.
তখন তিনি এসব দেখে তো খুবই ইমপ্রেসড তোতার উপর। তারপরে তোতা আরো এক রাউন্ড অর্ডার দিল, আর সবার উপরে চেঁচালো দেরি করার কারণে। আর লোকটি আর একটা কোকের অর্ডার দিল। এখন সে ভাবলো তারও এটা করা উচিত, আমি শুধু কাপুরুষের মতো বসে আছি, নিজের জন্য চাইছি না। সেও চিৎকার করতে শুরু করলো। তারপরে এই খেলাটা চলতে লাগলো, এ খাবার চাইছে চেঁচাচ্ছে, ও খাবার চাইছে চেঁচাচ্ছে। তারপর ক্রু একটা ছোট বৈঠক ডাকলো, পাইলটের সাথে আলোচনা করে
And they come.
তারা এলো, দুজনকেই তুলল, দরজা খুলল আর বিমানের বাইরে ছুঁড়ে ফেলল। দুজনেই নিচে পড়ছে। তখন তোতা বলল, সত্যি তোমার সাহস আনা নেই, অথচ দেখো। এটাও ঠিক করো, অজ্ঞতা আশীর্বাদ নয়, কারণ জীবন একটা বিস্ময়, এক সবচেয়ে পরিবর্তনশীল বিস্ময়। কিন্তু আপনি একটা ফসিল হতে চান। হ্যাঁ, আপনি ফসিল হতে চান, সবকিছুই পূর্ব নির্ধারিত, কারণ আপনি অনিশ্চয়তায় ভুগছেন, তাই না? হ্যালো,
What is called as
জীবন যাকে সুরক্ষা বলা হয় তা ফসিলের মতো জীবন, কিছুই যেন না বদলায়। তাও এটা বদলায়, কি করবেন? সব সময় এটা পাল্টাচ্ছে, এ খুবই পরিবর্তনশীল। তো আমার অঙ্গীকার এবং কর্তব্য আর আমার মিশন এটা দেখা অথবা দেখানো মানুষকে আমি যা দেখি। আজকে চাঁদটা শুধু একটা ফালি, আমি কি বলবো চাঁদটা গোল? হ্যাঁ, কোথাও একটা এটা গোল, আমি তা জানি। যদি এটাকে অন্যদিক থেকে দেখেন তবে দেখবেন এটা গোল, কিন্তু আমাদের অভিজ্ঞতা এ একটা ফালি মাত্র আজকে।
না, চাঁদটা গোল। এটা এরকম নয়। জীবন একটা স্তরে এটা গোল, এটা সত্যি যে এটা গোল, সবসময় গোল, কিন্তু আমাদের অভিজ্ঞতা এটা বদলাতে থাকে। তো জীবনের বিভিন্ন দৃষ্টিকোণ আছে। যদি ভাবেন সবকিছুই কালো আর সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সবকিছুই হ্যাঁ বা না, তাহলে আপনাকে কমিউনিস্ট পার্টিতে যোগদান করতে হবে। কোনটা দরকারি কোনটা অদরকারি এটা ইতিমধ্যেই ঠিক করা। কোনো কিছুই অদরকারি নয়। হ্যালো, এমন কিছু কি আছে যা কাজে লাগে না?
You may think it's not useful.
আপনি হয়তো ভাবতে পারেন এটা দরকারি নয়, কিন্তু এর নিজস্ব জীবন, নিজস্ব উপযোগিতা আছে, ঠিক কি না? একটা ছোট্ট সামান্য লাঠি, এটা কি দরকারি? আপনি হয়তো ব্যবহার করছেন না, কিন্তু অন্য কেউ তো করছে এটার ব্যবহার। একটা গঙ্গা ফড়িং, এটা কি অপ্রয়োজনীয়? হ্যালো, না, এও দরকারি, এরও নিজস্ব পরিপূর্ণ জীবন আছে। তো আপনি সবকিছুকে চূড়ান্ত বলে ভাবছেন আপনার ধ্যান ধারণা অনুযায়ী, কিংবা আপনার আবেগগত অবস্থা, বা আপনার দর্শন, বা ধর্মবিশ্বাস, সবকিছু শুধুই এভাবে নয় ওভাবে, শুধু ভালো নইলে খারাপ।
I keep seeing this even in the news.
আমি এমনকি খবরের চ্যানেলগুলোতেও এটা দেখে চলেছি। আন্তর্জাতিক খবরের চ্যানেল থেকে আমেরিকার জাতীয় সংবাদ মাধ্যম, সত্যি সত্যি খবরের লোকটা ভালো লোক খারাপ লোক এমন করে কথা বলছে, আমি এটা বিশ্বাসই করতে পারি। আপনি সব থেকে খারাপ লোকটার সাথেও দেখা করুন, যাকে আপনি সব থেকে খারাপ ভাবেন, সেও ভাবে যে সে ভালো। হ্যালো, ঠিক কি?
Who is bad to us, who is good to us?
কে আমাদের কাছে খারাপ আর কে ভালো তা সেই মুহূর্তে আমরা কোথায় আছি আর আমরা কি পাচ্ছি তার উপর নির্ভর করে, হ্যাঁ কি না? আপনারা সবাই অন্তত এইটুকু বন্ধ করুন, কখনো খারাপ আবহাওয়া এই শব্দটা ব্যবহার করবেন না। এখন বৃষ্টি হচ্ছে, এখন বরফ পড়ছে, এখন গরম, কিন্তু এটা খারাপ আবহাওয়া নয়। হ্যালো, আপনি কে বলার যে আবহাওয়া খারাপ? হ্যালো,
<laughs>
এই ধরনের শব্দ ব্যবহার করবেন না, কারণ এগুলো সব প্রতিষ্ঠা করছে বিভেদ, বিভেদ আর বিভেদ আর বিভেদ। অ্যাবসলিউটিজম মানে ভাগ করো, ভাগ করো আর ভাগ করো, আর শেষে একে অপরের সঙ্গে লড়ে মরে যাও। এগুলো সব আসছে কারণ আমাদের অ্যাবসলিউটিস্ট মন রয়েছে। মনের নমনীয় হওয়া উচিত, শুধু তখনই এ বুদ্ধিমান হয়। কোনোভাবে এ স্থির নিশ্চিত হয়ে পড়লে এটা একটা কংক্রিটের ব্লকের মতো হয়ে যায়। কংক্রিট ব্লক দিয়ে আপনি অন্য মানুষের মুখে গুঁতো দিতে পারেন। হ্যালো, এটাও মাথার একটা ব্যবহার, তাই না? আপনি মানুষের মুখে ঢুঁ দিতে পারেন, বা আপনি আপনার মগজকে নিজের বা পৃথিবীর অন্যান্য জীবের জন্য কোনো অর্থবহ উপযুক্ত কাজে ব্যবহার করতে পারেন।
And this is not
আর এটা কোনো নীতিকথা নয়, এটা পরিবেশ বিজ্ঞানও নয়, এটাই আধ্যাত্মিক প্রক্রিয়া।
আপনি মাথাটাকে চমৎকার কিছু করতে ব্যবহার করেন নিজের জন্য আর সবার জন্য, কিংবা মাথাটাকে অন্য কারোর নাক রক্তাক্ত করতে ব্যবহার করেন। আপনি মাথাটাকে দুরকমভাবেই ব্যবহার করতে পারেন।
র না র না র।